কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়ায়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়ায়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। নিজের হাতে নিজের মাথায় কোরাল মারিলাম আমি, নিজের হাতে নিজের মাথায় কোরাল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। আশা ছিল তোমায় নিয়ে বাঁচিয়া থাকবো, দেখা তোমার নাই বা পেলাম দূর হতে দেখব। আশা ছিল তোরে লইয়া বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখব। ওরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।